মেয়ে হয়ে জন্মগ্রহণ করা যতটা সহজ, মেয়ে হয়ে এই পৃথিবীর বুকে বেঁচে থাকা আসলে ততটাই কঠিন। এই যে আমাদের বর্তমানে সমাজ ব্যবস্থায় মেয়েদের যে কে কতটা কষ্টে দিন অতিবাহিত করতে হয় সেটা একটা মেয়েরাই জানে। আসলে প্রতিটা ক্ষেত্রেই মেয়েরা সবসময় অবহেলিতই থাকে। যতই নারী স্বাধীনতা বা নারীদের অধিকারের কথা বলা হোক না কেন, দিন শেষে কিন্তু সেই পরিশাসিত সমাজে নারীদের মর্যাদা কিন্তু খুবই সামান্য। আপনি নিজের ঘরেই দেখেন, তাহলেই আসলে বুঝতে পারবেন। আমরা নারীরা যারা একটু স্বাধীনভাবে চলাফেরা করতে চাই, তখনই দেখবেন হাজারটা প্রশ্নের জবাব দিয়ে দিতে হয় প্রত্যেকটা মানুষের, ঘরের মানুষের কাছে, বাইরের মানুষের কাছে, সমাজের কাছে। মানে তারা নিশ্চিন্তে নির্ভয়ে কোনোটা কাজ করতে পারবে না, কারণ আমাদের সমাজে এখনও সেই নারীদের চরিত্র বা চলাফেরা সব কিছুর বিচার করতে বসে যায়। দেখবেন কি, সে যদি খুব স্বাধীনচেতা হয়, তারপরেও বলবে যে কেন এমন স্বাধীনচেতা হলো বা কেন এরকম দাপিয়ে বেড়ায়। আর যদি ঘরকুনো হয়, হয়তো বা কিছু কতিপয় মানুষ তাদের ভালো বলবে, কিন্তু পরিশেষে দেখবে কি যে সবার মন কিন্তু সে জুগিয়ে চলতে পারবে না। একজনকে যদি ভালো রাখতে পারে, পাঁচজনকে কখনোই একটা মেয়ে ভালো রাখতে পারবে না। কারণ তাদেরই তো খুঁত ধরার জন্য সবাই আসলে বসে থাকে, কখন একটা ভুল হবে এবং তার বিচার করতে বসবে। আসলে এটাই আসলে প্রাচীনকাল থেকে হয়তোবা চলে আসছে, কিন্তু যতই আমরা আধুনিক হই, এর থেকে আসলে আমরা বের হতে পারছি না, অন্তত আমাদের এই সমাজ ব্যবস্থায় পারছি না। প্রতিটা ক্ষেত্রে দেখছি কেমনভাবে নিপীড়িত বা কতটা কষ্টের মধ্যে দিন যাপন করছে। হয়তোবা আমিও করছি, কারণ পরিশেষে আমিও তো একটা নারী, তাই না? যাই হোক, অনেক কথা বললাম। আজকে দুপুরে কিছু খেতে ইচ্ছা করছিল না, তারপরে একটা বেগুনের অর্ধেক ছিল, সেটা দিয়ে একটা মিষ্টি আলু দিয়ে টমেটো দিয়ে একটা কষা কষা করে ভাজি করে খেলাম। হেভি টেস্ট হয়েছে, একটু ঝাল ঝাল করে খেতে কিন্তু বেশ হয়েছে। আমি প্রথমবার তো ভাত নিয়েছি, তারপর আরও কিছু ভাত নিয়ে খেয়েছি। আর দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার থেকে আরও বেশি স্বাদ হয়েছে। আসলে যখন খেতে ইচ্ছা করে না না তখন আমি হুটহাট করে কিছু একটা তৈরি করে খেয়ে নিই। যাই হোক, খেতে যদি ভালো লাগে খারাপ কি, সেটা খেয়ে তৃপ্তি পেলেই হয়। আর ইদানিং তো আমার তেমন কিছু খেতে ইচ্ছা করে না, শুধু ঝাল ঝাল খাবারই খেতে ইচ্ছা করে।